হ্যালো বন্ধুরা, আপনারা কি একটা বস্তু লক্ষ্য করেছেন? কিছুদিন আগে আপনার শেখ হাসিনা সরকার পতনের আগ পর্যন্ত একটা জিনিস কিন্তু অনেক ভাইরাল ছিল, সেটা হলো ভারত বয়কট আন্দোলন। এই আন্দোলনের মূল ভেটি কিন্তু মূল ভেটি প্রস্তুত করে দিয়েছিল এই ভারত বয়কট আন্দোলন। সেই সময়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং ভারতের সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভারত বয়কট আন্দোলনটা কিন্তু অনেক বড় আকার ধারণ করেছিল, একটা ভাইরাল ইস্যু ছিল এই এই ভারত বয়কট আন্দোলন। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু সেই পরিমাণে এই আগের মতন যেটা ভারত বয়কট আন্দোলন সেটা কিন্তু সেই পরিমাণে দেখা যায় না। সেই সময়ে শেখ হাসিনা সরকার পতনের আগ দিয়ে কিন্তু সেই সময় বাংলাদেশের প্রত্যেকটা জনগণ এই ভারত বয়কট আন্দোলনের সাথে জড়িত ছিল এবং তারা এগুলো করেছে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সত্যি কি বাংলাদেশ ভারতকে বয়কট করে চলতে পারবে সে সম্পর্কে আলোচনা করব, এবং বর্তমান যে ডক্টর ইউনূস সরকার আছে এবং তার পরবর্তীতে যারা সরকারে আসবে তারা কি ভারতকে বয়কট করে এই দেশ পরিচালনা করতে পারবে কি পারবে না সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। এবং বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব কিভাবে ডক্টর ইউনূস সরকার তার নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে এই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সাথে থাকবেন এবং যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার আমরা আলোচনা করি বাংলাদেশ কি সত্যিই ভারতকে বয়কট করতে পারবে। বন্ধুরা, কিছুদিন আগ মুহূর্ত যখন শেখ হাসিনা গভর্নমেন্ট ছিল তখন কিন্তু ভারত বয়কট আন্দোলন এরকম আকার ধারণ করেছিল, বাংলাদেশের বেশিরভাগ মানুষ মানে এইট্টি পার্সেন্ট মানুষ এই আন্দোলনের লগে জড়িত ছিল। কিন্তু শেখ হাসিনা পতনের পর যখন ইউনূস সরকারের কালার নেই, যে যে সরকার ভারত বয়কট পরে যে সরকার ই বললো ক্ষমতায় বইল, সেই সরকার ক্ষমতা কালার নেই তার দুই মাসই হয় নাই, তখন ভারতের একটি বাইক কোম্পানি, আপনারা জানেন সেটা, এ বিষয়ে কোয়া লাগবে না, ভারতের রয়্যাল এনফিল্ড যেটা বাইক আছে, এই বাইক যখন বাংলাদেশে লঞ্চ করলো, যারা ভারত আন্দোলন ভারত বয়কট শুরু করে দিয়েছে তারাই আগে যায় সেই বাইক কেনার জন্য রেডি, এবং পুরা রাত্রের থেকে পুরা সকাল থেকে কিন্তু তারা লাইন ধরে দাঁড়িয়েছে, মারপিট পর্যন্ত হয়ে হয়ে যাচ্ছে সেই বাইক কেনার জন্য। সেটা কিন্তু ভারতের বাইক। এবং কিছু কিছু এই ভারত বয়কটি যারা গ্রুপ আছে তারা এই বাইকটাকে ইংল্যান্ডের বাইক বলা শুরু করে দিয়েছে, কয় এটা ইংল্যান্ডের বাইক, এটা ভারতের বাইক নয়। এই ইংল্যান্ডের ভারতের বাইক ইংল্যান্ডের বাইক বানিয়ে দিয়ে কিন্তু ভারতের বাইক নিচ্ছে। তারা কিভাবে ভারতেরকে বয়কট করবে ভারতে বাংলাদেশের সেই ভারত বয়কটি গ্রুপরা, তারা তো উপরে উপরে দেখাইতেছে যে তারা ভারত বয়কট ভারত বয়কট, কিন্তু বন্ধুরা সত্যিই কিন্তু তারা ভারতের বস্তু কিন্তু ইউজ করতেছে। হ্যাঁ, সারাদিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে ভারত বয়কট ভারত বয়কট, হাতে বাইক কিন্তু রয়্যাল এনফিল্ড কেনার জন্য পাগল হয়ে গেছে। এবং তারপরে বন্ধুরা, এই গেল এক নম্বর পয়েন্ট। বাংলাদেশের জনগণ হলো হিরিকের জনগণ, এরা একটা হইলে সবাই, এবং ভারত বয়কটের সাথে কিছু বস্তু জড়িত। তারা কি ভারত বয়কট, ভারতের কিছু প্রোডাক্ট বয়কট করবে না টোটাল ভারতকে বয়কট করবে? বন্ধুরা, আজকে দেখেন বা ভারতের গান, হিন্দি গান এবং ভারতের সিনেমা অ্যাক্টরগুলো যেগুলো আছে, এরা কি এদেরকে বয়কট করতে পারবে? কিন্তু পারবে না। বন্ধুরা, ইদানিং বাংলাদেশে যেটা সব থেকে বড় সুপারস্টার শাকিব খান, তার যে সিনেমা হলো, সিনেমার কিন্তু গান, যে দরদ সিনেমার গান নাকি ছিল, সিনেমাটার নাম আমি হয়তো ভুলও ভুলও বলতে পারি, সেই গান কিন্তু ইন্ডিয়ার টি সিরিজে মুক্তি দিয়েছে এবং হিন্দিতে মুক্তি দিয়েছে। তারা কিন্তু সেই গানকে কিছু সময়ের মধ্যে কিন্তু একদম ভাইরাল করে দিয়েছে, ট্রেন্ডিংয়ে চলে যাচ্ছে ইউটিউবে। তাহলে বন্ধুরা, এই যে শাকিব খানের যেটা গান, এটা কি ইন্ডিয়ার জনগণ শুনছে নাকি? ইন্ডিয়ার ইন্ডিয়ার জনগণ তো শুনছে, বাংলাদেশের জনগণ শুনছে। তাহলে এই মানুষগুলো কিভাবে ভারতকে বয়কট করা চলা সম্ভব? আমি বলতেছি না যে ভারতকে বয়কট করো, ভারতের সাথে যুদ্ধ করো, এই কথা আমি যাচ্ছি না। যদি যেটা পারবা না সেটা নিয়ে আবার আন্দোলন করো, এটা নিয়ে এটা করো, ওইটা নিয়ে ওটা করো। এবং দ্বিতীয়ত বন্ধুরা, এবং গভর্নমেন্টের দিক দিয়ে যদি দেখি, এখন বাংলাদেশের হাজার হাজার জনগণ ইন্ডিয়াতে চিকিৎসা নেওয়ার জন্য আসে। বাংলাদেশে যেগুলো গরিব শ্রেণীর মানুষ হয়েছে তাদের জন্য বিদেশি চিকিৎসা মানে হলো ইন্ডিয়ান চিকিৎসা, এবং ভালো চিকিৎসা মানে হলো ইন্ডিয়ান চিকিৎসা। তারা হাজার হাজার পরিমাণে এই ইন্ডিয়াতে চিকিৎসা নেওয়ার জন্য আসে। তাইলে এই সরকার এটা কোন দেশে এদেরকে পাঠিয়ে দিবে? পাকিস্তানে পাঠিয়ে দিবে, মালদ্বীপে পাঠিয়ে দিবে? এই গরিব গরিব জনসাধারণদের হাতে কি এরকম পয়সা আছে নাকি তারা এই ভারত অন্য অন্য ভারতে না যায় অন্য অন্য দেশে যাবে, চায়নাতে যাবে, আমেরিকাতে যাবে, এরকম তো পয়সা নাই, তারা কিরকম করে যাবে? এবং বন্ধুরা, এই যে সরকারের দিক দিয়ে এবং ভারতের যদি একদিন মানে কিছুদিন পেঁয়াজ দেওয়াটাই বন্ধ করে বা মরিচ দেওয়া বন্ধ করে, সেখানে তো মরিচের দাম বারোশো তেরোশো টাকা কেজি হয়ে যায়। আমাদের এখানে বিশ টাকা তিরিশ টাকা কেজি, সেখানে বারোশো তেরোশো টাকা কেজি হয়ে যায় পেঁয়াজের দাম এরকম। এবং কারেন্ট, এই যে ভারতের যে আদানি গ্রুপের যে কারেন্ট দিচ্ছে, অনেক জনসাধারণ দেখি যখন আদানির কারেন্টের বিষয়ে কোনো বাংলাদেশের মিডিয়া কোনো নিউজ করে, সেখানে তলে কমেন্টগুলো করে দেখবেন একবার, লাগবে না আমাদের আদানির কারেন্ট, লাগবে না, লাগবে না, লাগবে না, বয়কট করো, এটা করো, ওটা করো। কিন্তু বাস্তবতায় কিন্তু সেই প্রোডাক্ট কিন্তু সারা ভারত থেকে না নিয়ে কোথায় থেকে নেবে? ভারত হলো বা বাংলাদেশের পাশে, তো ভারত থেকে কারেন্টটা যাওয়াতে সুবিধা হচ্ছে, খরচাটা কম হয়েছে, কম খরচায় পাইতেছে। এই কম খরচা পাওয়ার পরেও এত টাকা ঋণে পড়ে আছে বাংলাদেশ সরকার। তাহলে যখন এই এই কারেন্টটা বিদেশ থেকে আসবে, আরো মানে খরচটা বেশি হবে, তখন কত টাকা ঋণে পড়ে থাকবে বাংলাদেশ সরকার। তো এরকম করে কীরকম করে ইউনূস সরকার ভারতকে বয়কট করে শুরু করে দেবে, এই হলো। এবং বন্ধুরা, পরবর্তীতে যারা সরকারে আসুক, জামাতি হোক, আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক, তারা কিন্তু অলরেডি ভারতের সাথে আলোচনা শুরু করে দিয়েছে। বিএনপি বিএনপির কিছু নেতা কিন্তু অলরেডি অমিত শাহর সাথে যোগাযোগ শুরু করেছে বা ভারতের সাথে যোগাযোগ করা শুরু করে দিয়েছে। তারা চাইতেছে এসে। এবং বন্ধুরা, ডক্টর ইউনূস কিন্তু প্রথমে একটা ভুল করেছিল, এই একটা ভুলের জন্য ভারত কিন্তু লাগাতার বাংলাদেশে ভারতের র এজেন্ট করে অ্যাক্টিভ করে দিয়েছে। একটা কি কথা ভুল করেছে যে বাংলাদেশ যদি অশান্তিতে হয় আমরা সেভেন সিস্টার শান্তিতে থাকতে দিব না, এই কথাটা যে বলছে সে কিন্তু একটা রাষ্ট্রের মুরব্বী, বর্তমানে বাংলাদেশের মুরব্বী, মুরব্বী হ্যার মুখে যদি এরকম কথা হয় তখন কিন্তু ইন্ডিয়ার সরকার তো সেটা তখন ই করে সিরিয়াস হিসাবে নিয়ে কথাটা নিবে। এবং সিরিয়াস হিসাবে নেওয়ার জন্য বাংলাদেশ ডক্টর ইউনূস সরকার চলার আরম্ভ হয়েছে থেকে কত গন্ডগোল শুরু হয়েছে, এটা কি ভাবতেছো অন্য কেরা করতেছে এগুলো? এবং ইউনূস সরকারকে এত মানে লাড়ালাড়ি শুরু করে দিয়েছে ইন্ডিয়া সরকার। হ্যাঁ, হয়তো এই ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতো কিছু এই ইগুলা একটু হালকা হালকা ভাবে করতো, শেখ হাসিনাকে হালকা হালকা ভাবে লাহে লাহে ভারতে বাংলাদেশে পাঠিয়ে দিত। এবং যখন ডোনাল্ড ট্রাম্প হয়েছে এখন তো নরেন্দ্র মোদীর মানে ভারতের তো এখন আরো ই হয়ে গেল। তাহলে এই অবস্থা কিভাবে ডক্টর ইউনূস সরকার কতদিন আর টিকতে পারবে? তিন মাস, ছয় মাস, জোর জুলুম এক বছরই টিকতে পারবে, তার বেশি তো টিকতে পারবে না আমার মনে হইতেছে। এবং অলরেডি যারা সমন্বয় করা ছিল তাদের মধ্যে কিন্তু অলরেডি মানে হাতাহাতি লেগে গেছে, অলরেডি কিন্তু হাতাহাতি লেগে গেছে। এটা কেন লাগছে ভাই? তোমরা এটা কি কেন লাগছে? এটা কি তোমরা এটা কোনো সময় চিন্তা করছো এটা কে লাগিয়ে দিয়েছে? এর মধ্যেও কিন্তু ভারতের হাত মানে বলবো না মানে আছে না নাই সেটা আপনারা বলবো যে এই যে বাংলাদেশের সমন্বয়দের মাঝে যে একজনের সাথে আরেকজনের অলরেডি এখন শুরু হয়ে গেছে, তাহলে এইগুলো কি ভারতের হাত রয়েছে না নাই কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এবং তো আপনারা আমার আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। এবং আমার মতে বাংলাদেশ কখনো ইন্ডিয়াকে বয়কট করে চলতে পারবে না। এবং যদি বাংলাদেশ ইন্ডিয়াকে বয়কট করে চলে, বাংলাদেশ বর্তমানে ডেভেলপিং নেশন হয়ে আছে না, মানে ই হয়ে যাব, আবার গরিব গরিব রাষ্ট্র পরিণত হয়ে যাব। তো এই ছিল আমার ভিডিও বন্ধুরা, এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আমি ভুলও হইতে পারি। ধন্যবাদ।